বুধবার সকাল থেকে উদয়পুর অমরপুর জাতীয় সড়কে অবরোধ করে বসে আত্মসমর্পণকারী বৈরী সংগঠন। মূলত কেন্দ্রীয় সরকারের চাইছে ত্রিপুরাকে যেন বৈরী মুক্ত করা যায়, যার জন্য গতকালকেও কয়েক শতাধিক বৈরী আত্মসমর্পণ করে মুখ্যমন্ত্রীর হাত ধরে। এদিকে আগে যে সকল বৈরীরা আত্মসমর্পণ করেছে তাদের বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে উদয়পুর অমরপুর সড়ক অবরোধ করে প্রতিবাদ দেখায় বুধবার। এদিকে রাস্তা অবরোধের ঘটনা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে অমরপুর মহকুমা পুলিশ আধিকারিক, কথা বলেন আত্মসমর্পণকারী বৈরীদের সঙ্গে।
এটা আজকে ফোর্থ অ্যাটেম্পট, কোনো মজাক চলতেছে না এখানে। আপনারা ভাববেন না যে বইলেই বইলেই আমরা আদর করে বয়ে রাখবো। এই ধারণা কিন্তু পুষা রাখেন না মনে মনে যে আমরা যতবার ইচ্ছা ততবার বমু। এই 19-20-এর লিগা, 19-20-এর লিগা কত জানি 150 না 200 চারা। আরে এখন আমি কথা কইছি তারার সঙ্গে, তারা কইছে যে আমরার কাছে এখন অফ সিজন আয়া পড়ছে, রাবার বোর্ডের কাছে আপনারা দেওয়ার মতো কারেন্টলি চারা নাই, যেটা আমি জানি, এই কথা কোয়ার পর যেটা কইছে। তো চারা নাই যখন নাই, আপনারা কিছুদিন ওয়েট করেন, ওয়েট না করলে যদি নাও পান ডেপুটেশন দেন। এটা যদি আপনারা নিয়ম বানায় নেন যে আমরা রোড ব্লক করবো।
এটাও তো আমরা খুশি ম্যাডাম, এটাও তো খুশি আমরা। যদি আধা হেক্টর আধা হেক্টর আমরা মানছি, হ্যাঁ, তাহলে গত বছরেও আধা হেক্টর বাকি ছিল আমার তো, হ্যাঁ। এটাও গত আগের বছরে দাও, এই বছরে যেটা আধা হেক্টর আছে বাকিটা, এটাও আগের বছরে দাও। এভাবে দেখতে একটা মাইনাস দাও না, তাহলে আমরা মানবো। আমরা খুশি।
এটাই তো বলতেছি, যেটাই কইছেন, এটা যদি আপনাদের যদি ঠিকঠাক ডিমান্ড হয়, যদি না পাইয়া থাকেন।
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। 15ই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতাক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়াও রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন 9863507015 অথবা 9362025167 এবং 7005951912 এই নম্বরে। Report, News Tripura 24.